আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে, নির্বাচনের পরে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝেন এবার।
নির্বাচনের আগে জনগণকে বিভ্রান্ত করার রাজনীতির বিরুদ্ধে কড়া সমালোচনা করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, যারা বলে অমুককে দেখেছি তমুককে দেখেছি, এবার একে দেখেন, তাদের বাংলাদেশের মানুষ আগেই দেখে নিয়েছে।
অমুককে দেখেছে, তমুককে দেখেছে, এবারে একে দেখেন। এই দেশের লক্ষ লক্ষ মা বোনেরা তাদের সম্মান হানি হয়েছে, কাজে তাদেরকে তো বাংলাদেশের মানুষের মধ্যে দেখেই নিয়েছে।
আজ বৃহস্পতিবার সিলেট নগরের সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে বিএনপির প্রধান নির্বাচনী জনসভায় এসব কথা বলেন। তারেক রহমান বলেন, পৃথিবী, কাবা শরীফ, বেহেশত কিংবা দোজখ সবকিছুর মালিক একমাত্র আল্লাহ। মানুষের মালিকানাধীন নয় এমন বিষয় নিয়ে যদি কেউ নির্বাচনের আগে প্রতিশ্রুতি দেয়, তাহলে সেটি মানুষকে প্রতারণা করার শামিল।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
জনসভায় উপস্থিত জনগণের উদ্দেশ্যে তিনি প্রশ্ন করেন, এই দুনিয়া ও আখিরাতের মালিক কে? উপস্থিত সবাই আল্লাহ বলে সাড়া দিলে তিনি বলেন, যার মালিক আল্লাহ তা দেওয়ার ক্ষমতা কোনো মানুষের নেই। অথচ কিছু দল নির্বাচনের আগেই নানা প্রতিশ্রুতি দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। 1971 সালের মুক্তিযুদ্ধের প্রসঙ্গ টেনে তারেক রহমান বলেন, দেশের মানুষ ইতোমধ্যেই দেখে নিয়েছে কারা দেশের পক্ষে ছিল আর কার ভূমিকার কারণে লাখো মানুষ শহীদ হয়েছে, মা বোনেরা নির্যাতনের শিকার হয়েছেন। তিনি বলেন, বাংলাদেশের মানুষ এখন সচেতন, তারা আর নতুন করে কাউকে দেখার প্রয়োজন বোধ করে না। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.